বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, এই সময় টিকিটের চাহিদা কেমন?
হ্যাঁ।
মানে মানুষ যে হারে জামা কাপড় কেনে, টিকিটের চাহিদা কি আছে?
হ্যাঁ আছে, আমাদের রাজারহাটে আছে।
আজ আমরা চলে এসেছি রাজারহাট মোড়ে। সম্প্রতি এখানে যিনি সেলার রয়েছেন তিনি একজন ফিমেল সেলার, তার নাম জয়িতা কর্মকার। তিনি একজন সাবস্টকিস্ট। আমরা কথা বলে নেব জয়িতা কর্মকারের সাথে। Lottery সংবাদে আপনাকে স্বাগত। আপনার নাম?
আমার নাম জয়িতা কর্মকার,
আচ্ছা, দোকানের নাম?
নিরালা রাজারহাট।
আচ্ছা, তো কত বছরের ব্যবসার সাথে জড়িত আছেন?
বছর চার, চার বছর।
বছর চার।
হুম।
আচ্ছা, এত ব্যবসা থাকতে এই ব্যবসায় কেন এলেন?
এত ব্যবসা থাকতে হঠাৎ করেই এসেছি, মনে হলো যে একটা মেয়ে হয়ে অন্য ব্যবসা থেকে এটা অনেক ভালো করাটা আর কি।
আচ্ছা,
আর আমাদের এখানকার কর্মী যারা সহকর্মীরা আছে তারা খুব হেল্পফুল, আর আমার হাজবেন্ডও আমাকে হেল্প করে। আর আমাদের যে দাদা, তার সঙ্গে যোগাযোগ হয়েই, মানে মনোজ হালদার, যিনি আমাদের দাদা বলি আমরা নিরালার, তিনি আমাদের মানে কোনো রকম অসুবিধে বুঝতে দেন না।
আচ্ছা,
তা সেই জন্যই ভরসা পেয়েছি যে এই বিজনেসটা করার। অন্য বিজনেস করতে হয়তো মানে পারতাম না এইভাবে। মনোজদা যেভাবে আমাদের হেল্প করেন তার জন্যই আমি পেরেছি, ওনার হাত ধরেই আমরা এখানে এসেছি।
মানে ওনার হাত ধরেই আপনি এই ব্যবসায় এসেছেন। আচ্ছা, ফ্যামিলিতে কে কে আছে ম্যাডাম?
ফ্যামিলিতে আমার দুই ছেলে, বড় ছেলে বিটেক কমপ্লিট করে এমএস করতে যাচ্ছে জার্মানিতে, আর ছোট ছেলে ক্লাস নাইনে পড়ে।
আচ্ছা, ফ্যামিলি সামলে, বাচ্চা সামলে দোকান সামলাতে অসুবিধা হচ্ছে না?
আগে এতটা সম্ভব ছিল না, যেহেতু আমার ছেলেরা বড় হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে, এখন অতটা দেখতে লাগে না। আমি চেষ্টা করি ঘর সামলিয়ে দুবেলা একটু আসার চেষ্টা করি, ব্যবসা ব্যবসার এখানে আসার চেষ্টা করি, আসি।
লেবার দিতে পারছেন,
আর এখন তো ওরা বড় হয়ে গেছে, অতটা আমাকে দরকার হয় না ওইদিকে অতটা যোগাযোগ দোকানে।
মানে প্রেশার ওইদিকে অত দিতে হয় না দোকানের। আচ্ছা, আপনার স্টকিস্ট কি?
আমাদের স্টকিস্ট নিরালা।
আচ্ছা আচ্ছা, সামনে পুজোর মরশুম, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, এই সময় টিকিটের চাহিদা কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে মানুষ যে হারে জামা কাপড় কেনে, টিকিটের চাহিদা কি আছে?
হ্যাঁ আছে, আমাদের রাজারহাটে আছে।
আছে, সে চাহিদা আছে।
হুম।
আপনি একজন ফিমেল সেলার হয়ে যদি কোনো মহিলা এই ব্যবসার সাথে জড়িত হতে চান বা এই ব্যবসায় নামতে চান, তার জন্য আপনার বার্তা কি আছে?
হুম, হ্যাঁ, আমার বার্তা সব সময় যে মেয়েরা ইন্ডিপেন্ডেন্ট হোক, তার ফিনান্সিয়ালি সে ইন্ডিপেন্ডেন্ট হোক, সে তার জন্য এই ব্যবসায় আসলে আমার মনে হয় খুবই ভালো হবে। হ্যাঁ, প্রত্যেকটা মেয়েরই উচিত একটা নিজস্ব ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হওয়া। তো এই ব্যবসায় তো সাদর আমন্ত্রণ, যদি কেউ যদি আসতে চায় আমার ভীষণ ভালো লাগবে যে একজন মেয়ে হয়ে আর একজন মেয়েকে যদি হেল্প করতে পারি, কিংবা আমাদের এখান থেকে বা অন্য কাউকে কারোর কাছ থেকে, আমরা সবসময় তাদেরকে এগিয়ে রাখতে চাই।
আচ্ছা, এখনো পর্যন্ত টেবিল থেকে কি কি পুরস্কার লেগেছে?
আমাদের তিনবার এক কোটি লেগেছে, তিনবার এক কোটি, তাছাড়া অন্য তো লেগেই আছে।
তিনবার এক কোটি লেগেছে, লেগেই আছে, টুকটাক লেগেই আছে।
হুম, টুকটাক তো লেগেই আছে।
মোটামুটি আপনার ব্যবসা ভালোই চলছে।
হুম হুম।
ধন্যবাদ ম্যাডাম, আর ভালো থাকবেন, আরো পুরস্কার লাগুক এই শুভকামনা জানাই। দাদা, আপনার নাম?
নমস্কার, আমি অনুপম শিকদার।
আচ্ছা আচ্ছা, ডিয়ার কোম্পানি যে বর্তমানে নিউ সফটওয়্যার সম্পর্কে যে ট্যাক্স সম্পর্কে সচেতনতা করছে, যে মিটিংটা হচ্ছে সাবস্টকিস্টদের নিয়ে, তো সেই ব্যাপারে আপনার মতামত কি? মানে আপনি এই রুলসটা কিভাবে ফলো করছেন?
না না, আমরা শুরু থেকেই ট্যাক্স, যেদিন থেকে আমাদের শুরু হয়েছে সেদিন থেকেই যা কোম্পানি যা ট্যাক্সেশনের সিস্টেম সবকিছু আমরা প্রথম থেকেই চালু রেখেছি। মানে আমাদের ট্যাক্স নিয়ে কোনো অসুবিধা হয়নি, না কোনোদিনই না।
ট্যাক্স নিয়ে অসুবিধা আছে এই ব্যাপারে তাহলে মতামত কি আপনার? মানে ঠিক আছে।
ট্যাক্স তো হওয়া উচিত, একদম হতেই হবে, প্রত্যেকের ট্যাক্স দেওয়া উচিত।
আচ্ছা আচ্ছা, এক প্যাকেটে কত টিকিট থাকে দাদা?
পাঁচশো আর পুরো বান্ডিলে পাঁচ হাজার থাকে।
পাঁচশো টিকিট থাকে, বান্ডিলে পাঁচ হাজার থাকে। আচ্ছা, আকাশা ফাইন্যান্সের সাথে ডিয়ার কোম্পানি যুক্ত হয়েছে যাতে ছোট ছোট ব্যবসায়ীরা কিছু টাকা লোন নিয়ে ব্যবসাটাকে বাড়াতে পারে, এই ব্যাপারে আপনার মতামত কি?
অনেকে লোন চেয়েছিল, আমি দু একজনের রেফারেন্স দিয়েছি, তবে কতজন নিয়েছে এটা আমার ঠিক পুরোপুরি জানা নেই।
আচ্ছা, হ্যাঁ, আনসেল করেন কিভাবে?
নর্মাল আমাদের সবই সিস্টেমে যেভাবে হয়, এখানে ধরুন প্যাকিং হচ্ছে, আমাদের আনসোল্ড রিটার্ন যেভাবে যাওয়ার পাঁচ হাজার করে প্যাকেট করে আমরা সেইভাবেই পাঠাচ্ছি।
সিস্টেম কম্পিউটার। আচ্ছা
যা যা সিস্টেম কোম্পানি করে, যেহেতু অ্যাকচুয়ালি আমরা যেহেতু নিরালা ব্র্যান্ডের নিচে রয়েছি, এখন মনোজ হালদার আমাদের গুরুদেব লোক, উনি যেভাবে গাইড করেন বা উনি যেভাবে চালান আমরা সেইভাবে চলি, মানে পুরোটাই চলে ওনার ইনস্ট্রাকশনে, আমরা চালাই আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি একজন সাবস্টকিস্ট হয়ে যারা সেলার রয়েছে তাদের জন্য আপনার কি বার্তা রয়েছে?
হ্যাঁ,
মানে ব্যবসা কি করে বাড়াবে তারা, বা ব্যবসার জন্য কোনটা করলে ভালো হবে, কি বার্তা রয়েছে আপনার?
দেখুন, ব্যবসার জন্য তো টিক্স কিছু রয়েছেই, যেগুলো সেলাররা অনেক কিছু ভুল করে, সেগুলো হচ্ছে ধরুন নিজে কিছু টিকিট কেটে ফেলে, তারপরে প্রচণ্ডভাবে মার্কেটে ধার দেয়। যে এই যে ক্রেডিট দেওয়া বা টিকিট কাটা নিজেরা, এগুলোকে বন্ধ রাখতে পারলে ব্যবসায় যদি সেইভাবে কনসেন্ট্রেট করে তবে আশা করা যায় এই ব্যবসায় প্রত্যেকেই লাভবান হবে এবং লাভবান হচ্ছে। তো আমার এখান থেকে এমন দু তিনজন টেবিল সেলার রয়েছেন যারা প্রতি মাসে এক লক্ষ থেকে এক লক্ষ দশ হাজার টাকা ইনকাম করেন, প্লাস আমার কাছে আরো তিন মাস অন্তর অন্তর এক লক্ষ টাকা করে তোলেন, তুলে ফিক্সড ডিপোজিট করে। এতটাই তাদের ভালো সেল।
ধন্যবাদ।
Lottery সংবাদে আপনাকে স্বাগত। আপনার নাম?
আমার নাম আসমা বিবি।
আচ্ছা, আপনি এখানে উম, থেকে কতদিন টিকিট কাটছেন?
তাও অনেক বছর হয়েছে, তিন চার বছর ধরে কাটছি।
আচ্ছা, আপনি কি কি পুরস্কার পেয়েছেন?
আমি সবচেয়ে হায়েস্ট পেয়েছি নব্বই হাজার, তারপরে দশ সেমে পেয়েছি সাড়ে চার হাজার, তারপর পাঁচ সেমে পেয়েছি তিন হাজার, তা বাইশশো পঞ্চাশ, ছশো, বারোশো, মানে প্রায় পেয়ে থাকি আমি। আমি খুব খুশি, খুব খুশি থাকি, যখন হয় আমার খুব খুশি থাকি।
নমস্কার দিদি।
নমস্কার।
এই ধরনের নতুনত্ব ভিডিও পেতে এবং লটারি সম্পর্কে আরো জানতে চ্যানেলটিকে লাইক করুন, কমেন্টস করুন এবং শেয়ার করুন।